বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, প্রাণঢালা ও অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক। নিরাপদ সড়ক চাই এই স্লোগানকে সামনে রেখে আপনাদের সামনে দুই একটি কথা বলতে চাই। ঈদের দিন থেকে শুরু করে ঈদের পঞ্চম দিন ও ষষ্ঠ দিন পর্যন্ত বাইক চালক সাবধান। নতুন বাইক চালকদের উদ্দেশ্যে আমার ছোট্ট অনুরোধ, রিকোয়েস্ট, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। ঈদের আনন্দকে ভাগাভাগি করতে আত্মীয় স্বজনের বাসায় মাংস দেওয়ার জন্য বা ঈদের আনন্দকে উপভোগ করার জন্য বাইক নিয়ে যারা ঘোরাঘুরি করছেন তাদের প্রতি আকুল আবেদন, একটু সাবধানে আপনার বাইকটি চালাবেন। একটি কথা, একেবারেই না ফেরার চেয়ে দেরিতে ফেরা অনেক ভালো। আমি আজকে বাইক নিয়ে রাস্তায় বের হয়ে দেখলাম নতুন বাইক চালকরা কোনো প্রকার সেফটি ছাড়াই বাইক রাইড করছেন এলোপাতাড়িভাবে। বিগত ঈদের দিনগুলোতে অনেক বাইক অ্যাক্সিডেন্ট করে ওপারে চলে গেছেন অনেকেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তারা জান্নাতবাসী হোক। আবার পঙ্গু হয়ে অনেকে বাসায় পড়ে আছেন, অনেক পথচারী আহত হয়ে রয়েছে। আশা করি ভিডিওটি শেয়ার করবেন। গার্জিয়ান মহলদেরকে অনুরোধ করব, সোনামণির হাতে বাইক তুলে দেবেন না। আপনিও নিরাপদ থাকুন, আমাদেরকেও নিরাপদ থাকতে দেন। আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।